না না না, আপনারা ফিস্টি করতে এসছেন না Modi সবাই এসছেন? মোদিজির সবার এই হাল দেখ কেমন।
এইদিকে যাওয়া যাবে না, এদিকে জাম হয়ে গেছে। মোদিজিকে দেখতে এসে তাহলে দেখতে তো পেলামই না, যাতে মাঝে ঢুকতে না পারে, যাতে ওখানে দেখতে না পারে যে
আমার হাতে সব।
কি সবুজ আছে
বৃষ্টি দুর্যোগ উপেক্ষা করে আমরা এসেছি।
না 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 না, আমরা সারাই দিল না। Yo what's up, welcome to another new vlog. এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি durgapur, আর এখানে নরেন্দ্র মোদীর সভা হচ্ছে। বিগেস্ট norendra modi মানে কিন্তু বিগেস্ট সভা। তো আজকে নরেন্দ্র মোদীর বিজেপির এই রাজনীতি একটা ভ্লগ করবো এবং বিজেপির এই নরেন্দ্র মোদী যে ভ্লগটা করবো এটা কিন্তু আমি নিজে খুব বড় এক্সাইটেড। যদিও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু, আর বৃষ্টি আপাতত একটু থেমেছে এই মুহূর্তে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু norendra modi ঢুকবে। অলরেডি আমি এখানে দাঁড়িয়ে আছি, ওনার কনভয় এইটারই কিন্তু ঢুকবে। আমি এখন থাকবো আজকে এখান থেকে বেরিয়ে যাবো নেহেরু স্টেডিয়াম। তো যাই হোক, আজকে এই প্রথমবার বিজেপি নিয়ে মানে একটা রাজনীতি নিয়ে একটা ব্লগ আপলোড করছি, আর কেমন লাগবে সেটা আমি জানি না, বাট যদি বিজেপি করেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সফর নরেন্দ্র মোদীর বঙ্গ সফর কেমন কি থাকছে এই টোটালি বিষয়টা আমি এই ব্লগে দেওয়ার চেষ্টা করবো। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর বিজেপি কর্মী হয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট জানান। তো শুরু করতে। আজ দুর্গাপুরের মাটি কাঁপলো, হাজার হাজার মানুষের ভিড়, গলা ফাটানো স্লোগান, আর সেই ভিড়ের কেন্দ্রে একজনই মানুষ, norendra modi. বন্ধুরা, আজকের ব্লগটা একদম স্পেশাল, কারণ আমি আপনাদের নিয়ে চলেছি মোদির সভার ঠিক মাঝে। চারপাশে বিজেপির ঝান্ডা, হাতে মোদির মুখ, আর চোখে শুধু একটাই আশা, পরিবর্তন। দুর্গাপুরে যেন একটাই শব্দ বারবার গর্জে উঠছে, Modi Modi. এখানে শুধু রাজনীতি নয়, একটা আবেগের বিস্ফোরণ দেখা গেল আজ। প্রধানমন্ত্রী norendra modi এলেন আর গোটা মাঠ থমকে গেল। তিনি যা বললেন তা নিয়ে কেউ তালছে তাল দিচ্ছে। উন্নয়নের প্রতিশ্রুতি, বাংলার শিল্প ও কর্মসংস্থানের কথা, রাজনৈতিক পরিবর্তনের ডাক, আর এটাই ছিল আজকের বক্তৃতার মূল কথা, বাংলা এবার বদলাবে। বন্ধুরা শুনে রাখুন, মাটির কাছাকাছি থাকার নেতার নাম Modi, আর বিজেপি এখন শুধু একটা দল নয়, এটা একটা আবেগ। আর সেই দুর্গাপুরের মাঠে চোখে চোখে প্রমাণ হয়ে গেল। টোটালি ভিজে গেছে একদম পুরো, আমাদের যা আছে জামা প্যান্ট সব কিছু টোটালি ভিজে গেছে। আর এখানে প্রচুর পুলিশ ফোর্স, প্রচুর মানে মারাত্মক কেন্দ্র বাহিনী থেকে শুরু করে সব গাদা এখানে, প্রেস থেকে শুরু করে আমি আপনাদের দেখাই।
কোথা থেকে এসেছেন আপনারা? হ্যাঁ, মেনাচেরি থেকে। ওকে, মানে কোনো নৃত্য মিত্য করবেন নাকি, না এমনি কোনো প্রোগ্রাম?
না না, আমরা ভলেন্টিয়ার আছি।
আচ্ছা, ভলেন্টিয়ার বসতে রয়েছেন। আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই এখানে তো সব ফ্রিতে ফ্ল্যাগ আর টি শার্ট দেওয়া হচ্ছে, দেখুন ভাই। এগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে। ওকে ওকে, কাহা সে आप লোগ? বর্ধমান থেকে, বর্ধমান গলসি থেকে। ওকে, হ্যাঁ, এটা গেঞ্জি আছে, গেঞ্জিটা কেমন, এটা খুলে পড়ুন। ঠিক আছে, সবাইকে দেওয়া হচ্ছে। ওকে, আমল অঞ্চল ভাঙড়। Modi সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে এসে তারা কিন্তু এখন মানে যেহেতু বৃষ্টি এখন তো নেই, থেমে গেছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে তারা বিজেপি কর্মী যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি রান্না চালু করে দিয়েছে। আমি দেখতে পাচ্ছি কি কি থাকছে আজকে আইটেমে আপনাদের? চিকেন আর ভাত। আচ্ছা, আপনার খাওয়া দাওয়া কোথায় করবেন? চারিদিকে তো মানে বৃষ্টি ভেজা, এই রাস্তা দিয়ে বসে খাওয়া দাওয়া করবেন? তাও তবু মোদিজি চাই, মানে উন্নতি হোক আর না হোক মোদিজি চাই। ভাই কি বলবো, কমেন্ট করেন। নাম আপনার?
আমার নাম সৌম্য সুব্রত ঘোষ, বর্ধমান উত্তর বিধানসভা।
মানে কোথা থেকে এসেছেন? কোথা থেকে? বর্ধমান থেকে? বর্ধমান থেকে। তো বর্ধমান পাশ থেকেই তো আপনারা এখানে এসে রান্না বান্না চালু করে দিয়েছেন, মানে আপনারা ফিস্টি করতে এসেছেন না Modi সবাই এসেছেন?
হ্যাঁ, খেতে হবে, পেট না রেখে যাবো কোথায়? বৃষ্টি দুর্যোগ অপেক্ষা করে উপেক্ষা করে আমরা এসেছি।
আচ্ছা ওকে, কি রান্না কি কি থাকছে?
রান্নায় আছে ভাত আর চিকেন আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া তাহলে কখন হবে?
খাওয়া দাওয়া এই তো রান্না চলছে।
আর খাওয়া দাওয়া কোথায় হবে, কোথায়? মানে এখানেই হবে নাকি বসে?
সূর্য এসছে, সূর্য উঠেছে এবং এরপরই খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমরা যে জায়গায় দিয়ে যাচ্ছি সেইখান থেকে পুলিশ আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছে, এইদিকে যাওয়া যাবে না, এদিকে জাম হয়ে গেছে। আবার এই গেটে আসছি, এদিকেও বলছে জাম হয়ে গেছে। তাহলে আমরা যে যারা মোদিজিকে দেখতে এসেছি তাহলে দেখতে তো পেলামই না, ঠিক আছে? মানে আমাদের হ্যাঁ, এইগুলো পুলিশ মন্ত্রীর কাজ, পুলিশের কাজ এটা। পুলিশ আমাদেরকে কি ইয়ে করবে, হেল্প করবে যে ঢোকার জন্য,
ইন্সপেক্টর এখানে কোন নাম্বার গেট জানি না।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইচ্ছা করে রাস্তা ঘোরাচ্ছে, ইচ্ছা করে যেটা পাচ্ছি, যেটা 2 কিলোমিটার রাস্তা, সেটা ওই 10 কিলোমিটার জঙ্গলে পাঠাচ্ছে।
যে যাতে হ্যারাসমেন্ট করাচ্ছে,
একদম।
একদম ঠিক ঠিক কারেক্ট।
মানুষদেরকে কিন্তু এই গেট থেকে ওই গেট কিন্তু রাজ্য পুলিশ কিন্তু আপনাদেরকে মানে হ্যারাসমেন্ট করেছে। প্রথমে মানুষ যারা নরেন্দ্র মোদীকে এক ঝলক দেখার জন্য এসেছে তারা কিন্তু দূরের কথা, যেতেই পারিনি, তাই তো প্রোগ্রামে আপনারা যেতেই পারেননি।
হচ্ছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম মতিলাল পাসওয়ান।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, ডিজিপিএস মায়া বাজার। এ সবুত আছে আমার হাতে।
কি সবুত আছে?
সবুত আছে কি প্রশাসন ডায়েরি করছে না। কেন করছে না? একটা মহিলাকে রেপ হচ্ছে জবরদস্তি। ওর নাম আছে হেমাংশু আস, যে টিএমসি নেতা, ও জবরদস্তি একটা মহিলাকে, যে যার নাম আছে পুষ্পা বাল্মীকি আর পূজা বাল্মীকি, জবরদস্তি রেপ করছে। চলো আমি দেখিয়ে দিচ্ছি এখন। পুলিশকে দাও, এখন যদি না দেখাতে পারে তা আমার চপ্পল থেকে মারবে আমাকে। এখন আমি দাঁড়িয়ে আছি, রেপ করছে।
আয় আয় আয়, অবস্থা বেহাল পুরো। মানুষের ভিড়, মানুষের কাতার আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মানুষের ভিড়ের অবস্থা। উফ, ওই দিকটা ব্লক আছে নাকি? ওই দিকটা ব্লক আছে। তো ফাইনালি কিন্তু নরেন্দ্র মোদীর কনভয় আসছে, একদম ধীরে ধীরে গাড়ি আসছে নরেন্দ্র মোদীর কনভয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ট্যাঁ ট্যাঁ করে আসছে। না জিও, সবাই যা চিল্লাচ্ছে জয় শ্রীরাম বলে। ওই যে ওখানে ওর জাস্ট লাগছে, এই প্রথমবার দেখছি, জাস্ট জাস্ট লাগছে। ও ও না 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 না, জাস্ট প্ল্যান, my god. তো আপাতত norendra modi কিন্তু চলে গেছে, আর আমরা কিন্তু আমার সমস্ত পেটি পাটা গুছিয়ে কিন্তু আমরা রওনা দেবো আমাদের রুমের উদ্দেশ্যে। বহু দূরে, অলরেডি সারাদিন খিদে পেয়েছে, কিছু খাওয়া হয়নি। আর এই ব্লগটা নিয়ে আপনারা কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।